এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, Bangladesh যে সীমান্ত, ভারত Bangladesh সীমান্ত মালন উত্তর দিনাজপুরের, সেখানে কিন্তু স্বাভাবিক ছবি দেখতে পাওয়া গিয়েছে। সীমান্তে স্বাভাবিক রয়েছে যান চলাচল, জনজীবন স্বাভাবিক সীমান্তে। নজরদারিতে সীমান্ত রক্ষীরা। আমরা কিছুক্ষণ আগে আপনাদের দেখাচ্ছিলাম চ্যাংড়াবান্ধার ছবি, সেখানে দেখতে পাওয়া গিয়েছিল কড়া নজরদারি, কিন্তু উত্তর দিনাজপুরের মালন সীমান্ত, সেখানে স্বাভাবিক ছবি দেখতে পাওয়া গেল। সীমান্তে স্বাভাবিকভাবেই চলাচল করছে যান।
ভারত Bangladesh সীমান্ত আমরা রয়েছি মালনে, যেখানে একশো মিটারের মধ্যেই ভারত Bangladesh সীমান্তের যে কাঁটাতার, সেই কাঁটাতারের বেড়া। এই এলাকার মানুষ ঠিক কেমন আছে তাদের সাথে কথা বলে নেওয়া। দিদি, Bangladesh এ প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গিয়েছে, ওই দেশে গন্ডগোল হচ্ছে, আপনারা কোনো টের পেয়েছেন?
না, টের পাইনি তো।
আপনি কোথায় থাকেন?
মালনে থাকি,
আপনার এখান থেকে বর্ডার কতটা দূর?
অল্প দূর।
তো কিছু বোঝা যাচ্ছে না, বর্ডারে কোনো কিছু টের পাচ্ছেন না?
না না না, কিছু টের পাইনি তো। আমার ভালো ভোটার, কিছু সমস্যা নেই।
তো এখানকার সাধারণ মানুষ কিন্তু সামান্যটুকু তাদের কোনো রকম সমস্যা হয়নি যে তারা এখানে টের পর্যন্ত পায়নি। আপনার এখান থেকে Bangladesh বর্ডার কতটুকু?
এই হাফ কিলোমিটার হবে।
তো এই যে এখান থেকে এতটুকু কাছে Bangladesh বর্ডার, এই বর্ডারের কাঁটাতারের বেড়ার ওখানে আপনারা যাচ্ছেন আসছেন, সমস্যা হচ্ছে কোনো?
হ্যাঁ, না কোনো সমস্যা নাই, গরু বাছুর সব ঘাস খেলাচ্ছে,
ওপারে যে গেটের ওপারে যে আপনাদের জায়গাগুলো আছে,
সব সব সার সুর দিচ্ছে তো, কামাচ্ছে ধানগুলা, ঘাস টাস হয়েছে ওগুলো সাফ করছে,
কোথাও কোনো সমস্যা নেই,
সমস্যা তো নাই,
একদম স্বাভাবিক।
স্বাভাবিক।
তো Bangladesh এর বর্ডার কিন্তু একদমই স্বাভাবিক। উত্তর দিনাজপুর জেলায় দুশো সাতাশ কিলোমিটার বর্ডার আছে। এখানে একটি চেকপোস্টও রয়েছে, যে চেকপোস্ট দিয়ে যাতায়াত হতো Bangladesh এর সাথে। করোনা কাল থেকে সেই চেকপোস্টে যাতায়াত বন্ধ রয়েছে মানুষের, কিন্তু মালগাড়ি বা অন্য কোনো সামগ্রীর যে ট্রেন, সেটা Bangladesh এ যাতায়াত করত। যদিও গতকাল থেকে সেই ট্রেন যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ করে রাখা হয়েছে। স্টেশন ম্যানেজারের বক্তব্য যে Bangladesh এর দিক থেকে নতুন কোনো চাহিদা থাকলে সেই ট্রেন যেত, কিন্তু কোনো এখন চাহিদার যে নোটিশ দেওয়া হয় সেই নোটিশ কিন্তু তারা পাননি। Bangladesh বর্ডার থেকে অলিক মিত্রের রিপোর্ট, নিউজ টাইম।